হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তুলি। আজকের আমাদের আলোচনার বিষয় রক্ত। রক্তের বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্তর আজকে আমরা আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করা যাক। তবে আলোচনা শুরুর আগে বলি, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রক্ত সম্পর্কিত অধ্যয়নকে কি বলে? হেমাটোলজি। রক্ত কোথা থেকে উৎপন্ন হয়? মেসোডার্ম থেকে রক্ত উৎপন্ন হয়। মানুষের শরীরের রক্তের পিএইচ এর মান কত? 7.4। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে কতটা পরিমাণ রক্ত থাকে? 5 থেকে 6 লিটার রক্ত থাকে। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরের ওজনের কত শতাংশ পরিমাণ রক্ত থাকে? মাত্র 7% পরিমাণ রক্ত থাকে। রক্তের রং লাল হয় কেন? রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য রক্তের রং লাল হয়। একজন পূর্ণবয়স্ক মানুষের রক্তে কতটা পরিমাণ হিমোগ্লোবিন থাকে? প্রায় 14.5 গ্রাম হিমোগ্লোবিন থাকে। রক্তে কি কি উপাদান থাকে? রক্তের প্রধান উপাদান দুটি, রক্তকণিকা এবং রক্তরস। রক্তের 55% হল রক্তরস, যার অধিকাংশই জল, আয়তনে প্রায় 92%। এছাড়াও রক্তরসে প্রোটিন, গ্লুকোজ, খনিজ আয়ন, হরমোন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদিও বিদ্যমান। রক্তরস হলুদ রঙের হয় কেন? রক্তরসে বিলিরুবিন থাকার জন্য রক্তরস হলুদ রঙের হয়। রক্তে কত প্রকার রক্তকণিকা আছে? 3 প্রকার, লোহিত রক্তকণিকা বা আরবিসি বা ইরিথ্রোসাইট। লোহিত রক্তকণিকার বিজ্ঞানসম্মত নাম হলো ইরিথ্রোসাইট। শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি বা লিউকোসাইট। শ্বেত রক্তকণিকার বিজ্ঞানসম্মত নাম লিউকোসাইট। অনুচক্রিকা বা প্লেটলেট বা থ্রম্বোসাইট। অনুচক্রিকার বিজ্ঞানসম্মত নাম থ্রম্বোসাইট। এগুলি বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লোহিত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে। লোহিত রক্তকণিকার কাজ কি? রক্তে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করাই হলো লোহিত রক্তকণিকার কাজ। লোহিত রক্তকণিকার জীবনকাল কত? লোহিত রক্তকণিকার জীবনকাল হলো প্রায় 120 দিন।
মানব শরীরের কোথায় লোহিত রক্তকণিকা ধ্বংসপ্রাপ্ত হয়? যকৃৎ এবং প্লীহায় ধ্বংসপ্রাপ্ত হয়। ব্লাড ব্যাংক অফ আরবিসি বা লোহিত রক্তকণিকা কাকে বলা হয়? প্লীহাকে বলা হয়। লোহিত রক্তকণিকা কিসের সাহায্যে মাপা হয়? হেমোসাইটোমিটার হলো লোহিত রক্তকণিকা মাপা হয়। লোহিত রক্তকণিকার সংখ্যা কখন বেড়ে যায় বা কমে যায়? ঘুমানোর সময় লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায় এবং পাহাড়ে ওঠার সময় লোহিত রক্তকণিকার সংখ্যা কমে যায়। মানব শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গেলে কি রোগ হয়? মানব শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গেলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়। মানব শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ বেড়ে গেলে কি রোগ হয়? পলিসাইথিমিয়া হয়। শ্বেত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে। শ্বেত রক্তকণিকার কাজ কি? শ্বেতকণিকা দেহকে সংক্রমণ এবং রোগ থেকে রক্ষা করে। শ্বেত রক্তকণিকার জীবনকাল কত? প্রায় 2 থেকে 15 দিন। শ্বেত রক্তকণিকা কোথা থেকে উৎপন্ন হয়? অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে। সবচেয়ে বড় শ্বেত রক্তকণিকার নাম কি? মনোসাইট। সবচেয়ে ছোট শ্বেত রক্তকণিকার নাম কি? লিম্ফোসাইট। মানব শরীরে শ্বেত রক্তকণিকার পরিমাণ বেড়ে গেলে কি রোগ হয়? লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার হয়। মানব শরীরে শ্বেত রক্তকণিকার পরিমাণ কমে গেলে কি রোগ হয়? লিউকোপিনিয়া হয়। মানব শরীরে লোহিত রক্তকণিকা এবং শ্বেত রক্তকণিকার পরিমাণের শতকরা অনুপাত কত? শতকরা অনুপাত হলো 600:1, বা 600 যদি লোহিত রক্তকণিকা হয় তাহলে শ্বেত রক্তকণিকা সেখানে একটি। অণুচক্রিকার জীবনকাল কত? প্রায় 3 থেকে 10 দিন। অণুচক্রিকার কাজ কি? রক্ততঞ্চনে সাহায্য করা এবং রক্তপাত বন্ধ করা। অণুচক্রিকা কোথা থেকে উৎপন্ন হয়? অস্থিমজ্জা বা বোন ম্যারো থেকে। মানব শরীরে অণুচক্রিকার পরিমাণ বেড়ে গেলে কি রোগ হয়? শিরাস্থ থ্রম্বোসিস এবং ধামনিক থ্রম্বোসিস। মানব শরীরে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে গেলে কি রোগ হয়? থ্রম্বোসাইটোপিনিয়া হয়। রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? অস্ট্রীয় জীববিজ্ঞানী ও চিকিৎসক কার্ল ল্যান্ডস্টাইনার 1901 সালে রক্তের গ্রুপ আবিষ্কার করেন। রক্তের গ্রুপ কয় প্রকার ও কি কি? 4 প্রকার, এ, বি, এবি এবং ও।
সর্বজনীন গ্রহীতা কোন রক্তগ্রুপকে বলা হয়? এবি গ্রুপের মানুষের রক্তের রক্তরসে কোনো অ্যান্টিবডি না থাকার কারণে সব বিভাগের রক্ত গ্রহণ করতে পারে, তাই এবি গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে। কিন্তু এবি গ্রুপের মানুষ কাউকে রক্ত দিতে পারে না। এ, বি এবং এবি ছাড়া অন্য কোনো মানুষকে রক্ত দিতে পারে না। রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? ও গ্রুপের মানুষদের সর্বজনীন দাতা হিসেবে অভিহিত করা হয়, কারণ তাদের রক্তে অ্যান্টিজেন নেই। এই কারণেই তারা অন্য যে কোনো গ্রুপের মানুষদের রক্ত দান করতে পারেন, কিন্তু অন্য কারো কাছ থেকে রক্ত গ্রহণ করতে পারেন না। শুধুমাত্র ও গ্রুপের মানুষদের কাছ থেকেই রক্ত গ্রহণ করতে পারেন, তাই তারা সর্বজনীন দাতা। পৃথিবীর সবচেয়ে দুর্লভ ব্লাড গ্রুপ কোনটি? সাধারণত ও গ্রুপকে দুর্লভ ব্লাড গ্রুপ বলা হয়, কিন্তু এমন একটি রক্তের গ্রুপও পৃথিবীতে রয়েছে যা প্রতি 60,000 জনের মধ্যে একজনের শরীরে রয়েছে। বিজ্ঞানীদের মতে এটি হলো বিশ্বের বিরলতম রক্তের গ্রুপ। রক্তের এই গ্রুপটিকে বলা হয় গোল্ডেন ব্লাড। চিকিৎসকদের কাছে এটি RH নাল নামেও পরিচিত। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরের দিন আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব। তার আগে লাইক, সাবস্ক্রাইব। ধন্যবাদ।